নমস্কার, Darpan with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। অবশেষে বিজেপির রাজ্য কমিটি বেরোলো। ছ মাস পর নতুন সভাপতি হওয়ার পর প্রায় রেকর্ড সৃষ্টি করে ছ মাস পর নতুন রাজ্য কমিটি প্রকাশিত হলো। নতুন রাজ্য কমিটি দেখে আমরা যারা দীর্ঘদিন সাংবাদিকতার সঙ্গে যুক্ত এবং বিজেপি বিট করি, তাদের মনে হলো যে একটা ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা হয়েছে রাজ্য কমিটির মধ্যে। এমন অনেক নেত্রী আছেন যারা গত চার বছরে তাদের কোনো বিজেপির মিটিং, মিছিল, ময়দানে কোনো আন্দোলনে দেখা যায়নি, তারা হয়ে গেছেন ভাইস প্রেসিডেন্ট। আবার এমন অনেক লোক আছে যাদের সম্পর্কে কর্মীদের মারধরের অভিযোগ, দলের কর্মীদের মারধরের অভিযোগ, তিনি হয়ে গেছেন জেনারেল সেক্রেটারি। আবার এমন পদাধিকারী হয়েছেন বেশ কয়েকজন যারা অন্য দল থেকে বিজেপিতে এসছেন। মানে যে তত্ত্বটা হাজির হচ্ছিল শমীক ভট্টাচার্য সভাপতি হবার পর এবং ন্যাশনাল লাইব্রেরির ভাষা ভবনে পুরনোদের বৈঠক বা মিলন ক্ষেত্র যেটা তৈরি করার হয়েছিল, যাতে শমীক ভট্টাচার্যের ঐতিহাসিক ভাষণ সবাই উদ্বুদ্ধ হয়েছিলেন, ভেবেছিলেন পুরনো নতুন সংমিশ্রণ হবে, বহুদিনের পুরনো কর্মীরা আবার ফিরে আসবেন, মাঠে নামবেন। নতুন রাজ্য কমিটিতে সেভাবে তার প্রতিফলন হলো না। কর্মীরাই বলছেন, দেখা যাচ্ছে সাউথ চব্বিশ পরগনা তিনটে লোকসভা, আট সাতাশটা বিধানসভা, কার্যত কোনো প্রতিনিধি নেই। অথচ কলকাতা শহরে আঠেরো জন প্রতিনিধি, কলকাতা শহর থেকে পদাধিকারীতে প্রায় আঠেরো জন লোক রয়েছেন। এরকম অদ্ভুত অদ্ভুত বিচিত্র একটা রাজ্য কমিটি তৈরি হলো। এই রাজ্য কমিটিকে নিয়ে শমীক ভট্টাচার্য ছাব্বিশের ইলেকশনে লড়াই করবেন। যে শমীক ভট্টাচার্যের ওপর দলের কর্মীরা প্রত্যাশা করেছিলেন যে এমন কিছু তিনি বোধহয় উপহার দিতে চাইছেন যার জন্য তিনি এত সময় নিচ্ছেন, সেই শমীক ভট্টাচার্য কী উপহার দিলেন ইতিমধ্যে কিন্তু তার প্রশ্ন তুলছেন কর্মীরা। অজস্র অজস্র ফোন আসছে আমাদের কাছে যে কেন এগুলোর বিহিত হবে না। শমীক ভট্টাচার্য যখন স্পোক্স পারসন হন তখন তিনি সাংগঠনিকভাবে অন্য কোনো পদে ছিলেন না, তার আগে তাকে কোর কমিটি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি স্পোক্স পারসন হওয়ার জন্য সল্টলেকের বাড়িতে বসে তিনি সাংবাদিক সম্মেলন করতেন। মাঝে মধ্যে সল্টলেকের অফিস থেকে নির্দেশ আসত যে সল্টলেকের অফিসে সাংবাদিক সম্মেলন করতে হবে। তিনি যখন যেতে চাইতেন তখন সল্টলেকের অফিস থেকে তাকে গাড়ি পাঠানো হতো না, কিন্তু আমাদের চোখে দেখা মিডিয়ার গাড়ি করে তিনি যেতেন, আবার মিডিয়ার গাড়ি করে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হতো। যারা এই কাজগুলো করছেন করতেন তখন শমীক ভট্টাচার্যকে গাড়ি দিতেন না, বিভিন্ন জায়গায় কর্মী সভা করতে গেলে শমীক ভট্টাচার্য যেতে পারতেন না, নিজে ব্যক্তিগত উদ্যোগে তার শুভাকাঙ্ক্ষীরা তাকে গাড়ি দিয়ে সাহায্য করতেন, দল দিতেন না। দেখা গেল তারা সবাই স্বপদে বহাল রয়েছে। এটা কিন্তু খুব আশ্চর্যজনক ঘটনা এবং স্তম্ভিত বলতে পারেন। এই ঘটনা তো শুধু আমরা জানি না, অনেক কর্মী জানেন যারা শমীক ভট্টাচার্যের আশেপাশে থাকেন, তারা স্তম্ভিত যে সেই কর্মীরা তারা তার যারা একটা গাড়ি দিয়ে স্পোক্স পার্সন চিফ চিফ স্পোক্সপার্সনকে দলের প্রধান মুখপাত্রকে অফিসে নিয়ে যেতেন না, টালবাহানা করতেন, গাড়ি নেই হেনা তেনা। তিনি সভাপতি হয়ে যাবার পর তারা কিন্তু শমীক ভট্টাচার্যের বাড়িতে সারাক্ষণ পড়ে থাকতেন যাতে কমিটি থেকে বাদ না যান। দেখা গেল তারা কিন্তু রয়ে গেলেন। এক অবাক কাণ্ড। জানি না এই কমিটি ছাব্বিশের নির্বাচনে কতটা সফল হবে, কারণ আমাদের কাছে যা খবর, সম্ভবত ফেব্রুয়ারি আর এক মাস বাকি, ইলেকশন ঘোষণা হয়ে যাবে। আমাদের কাছে যা খবর, পনেরোই এপ্রিলের মধ্যে ইলেকশন শেষ হয়ে যাবে কার্যত। ফলে এই কয়েক মাসের মধ্যে এই নতুন কমিটি, যাকে নিয়ে অজস্র প্রশ্ন উঠছে, যাকে নিয়ে যারা খুব প্রত্যাশা করেছিলেন পনেরো দিনের লোকরা শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর একটা জায়গায় যাবে বিজেপি, কমিটিটা ঠিকভাবে হবে, বিশেষ করে ন্যাশনাল লাইব্রেরিতে একটা রাজনৈতিক দলের পুনর্মিলন উৎসবে যেভাবে পনেরো দিনের কর্মীরা সামিল হয়েছিলেন এবং শমীক ভট্টাচার্যের সেই ঐতিহাসিক ভাষণের পর সবাই খুব উদ্বুদ্ধ হয়েছিলেন, জানি না এই কমিটি দেখে তারা কতটা ইলেকশনে কাজ করতে পারবেন। কারণ অনেকেই বলছেন যে খুব হতাশ, ছ মাস টাইম নিয়ে কি হলো। প্রশ্ন তুলছেন যে রিতেশ তেওয়ারিকে তুলে নিয়ে আসা হলো, তার এগেনস্টে সমস্ত অভিযোগ খণ্ডন করা হলো, অথচ তার স্থান কোথায়? এরকম আরও বহু নাম আছে, সায়ন্তন বোস থেকে আরও অনেকের নাম আসছে। ফলে সবটা মিলিয়ে এই কমিটি আদৌ শমীক ভট্টাচার্যের পক্ষে যাবে না কার্যত শমীক ভট্টাচার্যকে দাঁড় করিয়ে গোল দিয়ে দেবে, এই নিয়ে কিন্তু ভবিষ্যৎবাণী করা খুব কঠিন। কারণ কমিটির মধ্যে যারা আছেন তারা কেউ শমীক ভট্টাচার্যের লোক বলে পরিচিত নন, বরঞ্চ বহু উদাহরণ আছে যারা শমীক ভট্টাচার্যকে বহু কাজে বহু জায়গায় বাধা দিয়েছেন।
তাদেরকে নিয়ে শমীক ভট্টাচার্যের ছাব্বিশের ইলেকশন লড়তে হবে, খুব কঠিন। দেখা যাক কি হয়। ভালো হলে তো নিশ্চয়ই কর্মীদের জয় হবে, কিন্তু ভালো না হলে শমীক ভট্টাচার্যকে কিন্তু তখন অজস্র প্রশ্নের উত্তর দিতে হবে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছে অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।